গভীর রাতে কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। পটুয়াখালীর কলাপাড়ায় কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। গতকাল মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি রাত দুইটার দিকে কলাপাড়া উপজেলার টিয়াখালী ইউনিয়নের রাজপাড়া বাড়িতে তার বাড়িতে আগুনের এই ঘটনাটি ঘটে। কন্টেন্ট ক্রিয়েটর কাফির তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দেওয়া একটি বাক্যে তাই প্রকাশ পেয়েছে। কাফি লেখেন, মধ্যরাতে আমার গাড়িতে এবং বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে আমার অনেক মূল্যবান জিনিস আমি হারাই। এছাড়াও বলেছেন তিনি, কোন দেশের জন্য আমি যুদ্ধ করেছিলাম, কাদের জন্য যুদ্ধ করেছিলাম, তার ফলাফল কি এটা হওয়ার জন্য? কাফির প্রতিবেশী হৃদয় খান জানান, কাফির বাড়ির পেছন থেকে দরজা বন্ধ করে দিয়ে আগুন দেয় দুর্বৃত্তরা। এ সময় তার বাবা মা, মা, ভাইয়ের স্ত্রী, সন্তানগণই ছিল। তারা এক পর্যায়ে কোনো উপায় নিয়ে পেয়ে দরজা ভেঙে বেরিয়ে আসে। ফায়ার স্টেশন সার্ভিসের অফিসার বলেন, আমরা ফোনে আগুনের খবর পাই, তাৎক্ষণিক আমরা ঘটনাস্থলে যেয়ে আগুন নেভানোর সর্বোচ্চ চেষ্টা করি। তবে এর আগে তাদের আগুনে বাড়ি, ঘর, তার নিজস্ব গাড়ি সব পুড়ে যায়। এছাড়াও ফায়ার সার্ভিসের প্রধান জানান, পেছনের দরজা এবং সামনের দরজা বন্ধ করে কারা যেন আগুন দিয়েছে। তারা অভিযোগ করেন, পরিকল্পিতভাবে ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারকে হুমকি দিয়ে কাফি লিখেছেন, আমি দায়িত্বহীন সরকারকে মেসেজ দিব। মেসেজ সম্পূর্ণরূপে মানবেন, নাহলে আমি নিজেই বিকল্প হব, আমি বিপ্লবী সরকার হব। কাফি দুই হাজার উনিশ সাল থেকে ভিডিও কন্টেন্ট তৈরিতে কাজ শুরু করেন। নিয়মিত বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলে ভিডিও করে খ্যাতি পেয়েছেন। ভিডিওগুলোতে হাস্যরসে দেশের সংকটময় পরিস্থিতি তিনি সুন্দরভাবে তুলে ধরেন।